বয়স 40 পার হয়ে গেলেন। আল্লাহর ওলি জুরাইজ, বনি ইসরাইলের সময়ের ঘটনা। জুরাইজ বড় ইবাদত করে, ইবাদত করতে করতে মহাবড় পণ্ডিত হয়ে গেল। ওই দেশের একটা মেয়ে, খুবই গরিব মেয়ে, মেয়েটা বড় রূপবতী সুন্দরী। জুরাইজের কাছে গেলেন, গিয়ে বললেন, জুরাইজ, আমি তোমাকে ভালোবাসি, তোমাকে বিয়ে করতে চাই, আমি তোমার সঙ্গে জিনা করতে চাই। জুরাইজ বলল, না, করা যাবে না, গুনাহ হবে। মেয়েটা জুরাইজের প্রতি খেপে গেলেন। মেয়েটা পর্দার আড়াল থেকে জুরাইজকে বড় ভালোবাসে, বড় ভালোবাসে। জুরাইজ কিন্তু পাত্তা দেয় না আল্লাহকে খুশি করার জন্য। ও বন্ধুরে, বন্ধুরে, এবার মেয়েটা মনে মনে জিদ নিলেন, মেয়ে মনে মনে জিদ দুঃখ নিলেন। দুঃখ নিয়ে একটা রাখালের কাছে গেলেন। রাখালের কাছে গিয়ে মেয়েটা জিনা করলেন, জিনা করলেন, খারাপ কাজ করলেন, অবৈধ কাজ করলেন। মহিলার গর্ভে একটা সন্তান চলে আসছে। এ বন্ধুরে, মেয়ের টার্গেট হচ্ছে আমি জুরাইজের কাছে বিবাহ বসবই বসবো। মেয়ের গর্ভে যখন রাখালের সন্তান আসছে, মানুষেরা বলে, মা গো মা, তোর তো বিয়ে হয় নাই, গর্ভের সন্তান কেমনে আসছে? এবার মেয়েটা মিথ্যা কথা বললেন জুরাইজকে পাওয়ার জন্যে। মেয়েটা বললেন, আমার পেটের সন্তান ওই যে আল্লাহর ওলি ইবাদতকারী জুরাইজ, জুরাইজের সন্তান আমার পেটে। নাউজুবিল্লাহ কি বলবেন না? আরে জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার পেটের সন্তান হলো জুরাইজের। এবার এলাকাবাসী সবাই জুরাইজকে ধরলেন, বাবা রে, তুমি নামাজ পড়ো, আল্লাহর গোলামি করো, ভালো কথা, কিন্তু ওই মেয়েটার পেটে তোমার সন্তান, তুমি কেমন ভালো? জুরাইজকে হাতে পায়ে বাইদা বিচার করলেন, শক্ত মার দিলেন। জুরাইজ বললে, ওই এলাকাবাসী, আমারে মারিস না, এই মেয়ের গর্ভের সন্তান এটা আমার না। বলে কার? এটা আমি জানি না। তখন জুরাইজ বলেছিল, আমারে আর মাইরো না, মাইরো না, মাইরো না। এই মহিলার গর্ভে যে সন্তানটা আছে, সন্তানের বয়স প্রায় 7 মাস, আর 2-3 মাস পরে সন্তান প্রসব হবে। সন্তান জন্ম হওয়ার পরে আমি জুরাইজ সন্তানকে প্রশ্ন করব, এরে সন্তান, তুই বল তোর বাবার নাম কি? এই সন্তান জন্মের পর বাবার নাম বলে দিবে। আর জোরে বলেন না, জোরে বলেন না। আমার নবী কি বলছিলেন? যে তিনটা সন্তান, সহিহ মুসলিমের 2550 নম্বর হাদিস, বুখারীর 3437 নম্বর হাদিস। নবীজি বলেছেন, আবু হুরায়রা থেকে বর্ণিত তিনটা সন্তান জন্মের পর কথা বলেছেন। একটা হচ্ছেন ঈসা নবী, আর একটা হচ্ছেন এই আসতেছে আসতেছে, সুবহানাল্লাহ বলেন। এবার ওই জুরাইজকে মারা বন্ধ করে দিলেন।